আবারও এক আশ্চর্যজনক ঘটনা ঘটল উত্তর ত্রিপুরা জেলায়। একটি গাভী বাচ্চা জন্মগ্রহণ করল দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান ও চারটি পা নিয়ে। ঘটনা এলাকায় যাওয়ার হতেই গাভী বাচ্চাটি দেখার জন্য ভিড় জমান কৌতূহলী জনতারা। এমনকি মহিলারা গাভী বাচ্চাটিকে মহাদেব ঠাকুরের রূপ ভেবে ভক্তি সহকারে শুরু করে দিয়েছেন পূজার্চনা। জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সরসপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে একটি গাভী বাচ্চা প্রসব করলে দেখা যায় যে বাচ্চাটির দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ, দুটি কান ও চারটি পা নিয়ে জন্মগ্রহণ করে। এমন ঘটনা এলাকায় চাউর হতেই সকাল থেকেই শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে ভিড় জমান কৌতূহলী জনতারা। ঘটনাটি জানার পর সাংবাদিকরা শিক্ষক সঞ্জয় কুমার নাথের বাড়িতে গেলে তিনি সাংবাদিকদের জানান যে বাচ্চাটি অতি যত্ন সহকারে তিনি প্রতিপালন করবেন।
আহ, দেখতে পেলাম আপনার বাড়িতে আহ, মানে আম জনতার অনেক ভিড়।
ওই অনেক ভিড়।
এখন কি করবেন আপনি মনস্থ করেছেন?
এটা তো ফালমু, গরু ফালি আর আমি ফালমু, বাচ্চাটা ফালমু।
আপনার নাম কি?
সঞ্জয় কুমার নাথ।
আহ, এটা কোন জায়গায় এটা?
এ সরসপুর পাঁচ নম্বর।
এদিকে আবার গ্রামের মহিলারা গাভী বাচ্চাটিকে মহাদেব ঠাকুরের রূপ ভেবে ভক্তি সহকারে পূজার্চনা শুরু করে দিয়েছেন। Bureau report, K C P live.